প্রাকৃতিক ভূস্বর্গ নামে পৃথিবী বিখ্যাত অঞ্চলটির নাম কাশ্মীর। কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে মুঘল সম্রাট জাহাঙ্গীর এই স্থানটি বেহেশতের সাথে তুলনা করেছিলেন। ভারতীয় উপমহাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত কাশ্মীর প্রাকৃতিক দৃশ্য, সংস্কৃতি, ঐতিহ্য এবং জনসংখ্যার দিক দিয়ে অত্যন্ত বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় একটি পর্যটন গন্তব্য। সৌন্দর্য ছাড়াও অঞ্চলটি উপমহাদেশীয় ও রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি সৌন্দর্যে ভরপুর কাশ্মীর সম্পর্কে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সমস্ত দেশ বিদেশের ভিডিও যখনই ছাড়া হবো সবার আগে আপনার মোবাইলে যাবে, আপনি দেখতে পারবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল গল্পে চলে যাই। কাশ্মীর নামটি প্রাচীন সংস্কৃত শব্দ কাশ্যপ মীরা থেকে এসেছে, যার অর্থ কাশ্যপের দেশ। কাশ্যপ বলতে হিন্দু পুরাণে উল্লেখিত ঋষি কাশ্যপকে বোঝায়। প্রাচীন লোককথা অনুযায়ী মূলত কাশ্মীর ছিল একটি বিশাল হ্রদ যার নাম সদেশ্বর, এবং ঋষি কাশ্যপ এই হ্রদকে শুকিয়ে বাসযোগ্য করে তুলেছিলেন। নিষ্পাসীয় হ্রদ থেকে উঠে আসা জায়গাটি কাশ্যপে মীরা নামে পরিণত হয়ে ওঠে, যা পরবর্তীতে কাশ্মীর নামে পরিচিতি লাভ করে। কাশ্মীর আনুমানিক বিয়াল্লিশ হাজার দুইশো একচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি অঞ্চল এবং এর জনসংখ্যা প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ। কাশ্মীরের উত্তরে হিমালয় পর্বতমালা সীমান্ত অবস্থিত, অর্থাৎ কাশ্মীর একই সাথে বৃহত্তম হিমালয় পর্বতমালারও একটি অংশ। কাশ্মীরের পার্বত্য শৃঙ্গগুলোর উচ্চতা প্রায় ছাব্বিশ হাজার ফুট পর্যন্ত হয়ে থাকে। কাশ্মীর বিশ্বের দ্বিতীয় শীতলতম বাসযোগ্য স্থান। কাশ্মীর তার শীতল আবহাওয়া এবং তার সৌন্দর্যের জন্য পুরো বিশ্বের কাছে বেশ পরিচিত। কাশ্মীরের কার্গিল জেলার ড্রাক্স নামক স্থানটির তাপমাত্রা minus forty five degree Celsius পর্যন্ত নেমে আসে। শীতলতা ছাড়াও ড্রাক্স লাদাখের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। কাশ্মীরের অত্যন্ত ঠান্ডা অঞ্চলগুলির মধ্যে আরও রয়েছে গুলমার্গ, সোনামার্গ এবং পেহেলগাম। এই অঞ্চলগুলি ঠান্ডা আবহাওয়ার কারণেই বিখ্যাত পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। মজার বিষয় হলো, আবহাওয়াকে কেন্দ্র করে কিন্তু কাশ্মীরের রাজধানী পরিবর্তী হয়। কাশ্মীরের উপত্যকার বৃহত্তম শহর শ্রীনগরকে জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীনের রাজধানী বলা হয়, কারণ গ্রীষ্মকালে এই অঞ্চলটির তাপমাত্রা মোটামুটি সহনীয় থাকে। অপরদিকে কাশ্মীরের শীতকালীন রাজধানী হলো জম্মু, কারণ কাশ্মীর উপত্যকার কঠোর ঠান্ডার তুলনায় জম্মু অঞ্চলে ঠান্ডা কিছুটা কম থাকে। কাশ্মীরের সবগুলো শহরই যেন পর্যটন স্বর্গরাজ্য। প্রায় সবগুলো অঞ্চলেই দেখা যায় উঁচু উঁচু পাহাড় এবং সাদা বরফের খেলা। পর্যটকের জন্য কাশ্মীরের উল্লেখযোগ্য একটি স্থান হচ্ছে শ্রীনগর। শ্রীনগরের মূল আকর্ষণ হলো পাহাড়ের চূড়ায় সাদা বরফের মতো চকচকে তুষারকণা। এই স্থানে আছে Mughal garden, tulip garden, Hazrat Bal মসজিদ, ডাল লেক এবং নাগিন লেকের মতো অসম্ভব সুন্দর কিছু স্থান। এই স্থানগুলোর মধ্যে হযরত বাল মসজিদ স্থাপত্য শৈলীর দিক দিয়ে অতুলনীয় সুন্দর একটি স্থান। পাশাপাশি এই মসজিদটি ইসলাম ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে মনে করা হয়, কারণ এই স্থানটিতে সংরক্ষিত আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের একটি অংশ। ঈদ এবং ঈদে মিলাদুন নবীর দিনে এই চুলের অংশটি ইসলাম ধর্মাবলম্বী অনুসারীদের মাঝে প্রদর্শন করা হয়। এরপর পর্যটন স্থান হিসেবে কাশ্মীরের ডাল লেক নিয়ে কথা না বললেই নয়। ডাল লেকের মতো ভাস্কর শহরের বিস্ময়কর সৌন্দর্য মন আনন্দে ভরিয়ে তুলতে যথেষ্ট। এই লেকের আয়তন প্রায় বাইশ বর্গ কিলোমিটার এবং গড় গভীরতা প্রায় পাঁচ মিটার। এই স্বচ্ছ পানির লেকের চারপাশে রয়েছে পাহাড়, সবুজ গাছপালা এবং লেকের মধ্যে রয়েছে অনেকগুলো ছোট ছোট দ্বীপ। ডাল লেক কিন্তু নৌকা ভ্রমণের জন্য বেশ বিখ্যাত। পর্যটকরা কাঠের তৈরি ও ছাউনি দ্বারা আবৃত শিকারা নামে ছোট ছোট নৌকা উঠে লেকের চারিপাশে ঘুরে বেড়াতে পারে। এছাড়াও এই লেকে রয়েছে এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ ফুলের বাগান। প্রায় তিরিশ হেক্টর জায়গা নিয়ে তৈরি এই টিউলিপ ফুল বাগানের সৌন্দর্য নিজ চোখে দেখার অর্থ হতে পারে জীবনের অন্যতম একটি অর্জন। শ্রীনগর থেকে মাত্র বাউান্ন কিলোমিটার দূরে সবুজ ঘাসে বিস্তৃত আরো একটি অঞ্চল গুলমার্গ, যা সারা বছরই বরফে ঢাকা থাকে। এখানে দেখা যাবে গন্ডোলা, গলফ কোর্স, বাবা ঋষি মাজার এবং সেন্ট ম্যারি চার্চ। কেবল গাড়ি ঘুরে গুলমার্গের এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। এছাড়া গুলমার্গে প্যারাগ্লাইডিং এর মজাও পাওয়া যাবে। শ্রীনগর থেকে ট্যাক্সি করে যাওয়া যায় আর এক পর্যটক স্থান পেহেলগামে। এই অঞ্চলে জুলাই থেকে অক্টোবরের মাঝে গেলে রাস্তার দুধারে দেখা মিলবে বিশাল বিশাল আপেলের বাগান। একটু সময় নিয়ে এই অঞ্চলটি ঘুরলে দেখা যাবে নিডাল নদী ও নেতা ভ্যালির মতো সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট। এছাড়া ঘোড়ার পিঠে উঠে ঘুরে বেড়ানোর আনন্দ উপভোগ করার সুযোগ রয়েছে পেহেলগামে। এই অঞ্চলের মিনি সুইজারল্যান্ড হিসেবে পরিচিত বাইসারান ও পর্যটকদের কাছে অত্যন্ত একটি আকর্ষণীয় স্থান। এছাড়াও শ্রীনগর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে সুন্দর সুন্দর উপত্যকা ও ঝর্ণার দেখা মিলবে সোনামার্গে। এখানে আছে থাজিয়াং হিমবাহ এবং সিন্ধু নদী, সাথে আছে স্লেজিং, নৌ বাইক ও ঘোড়ায় চড়ার সুযোগ। কাশ্মীরে শুধু পার্থিব সৌন্দর্য রয়েছে এমন কিন্তু নয়, এখানে পর্যটকেরা পেতে পারে পৃথিবীর বাহিরের সৌন্দর্য উপভোগ করার মতো অভিজ্ঞতা। কাশ্মীরের নুব্রা উপত্যকার আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর ভূপ্রকৃতির সাথে চাঁদের ভূপ্রকৃতির সাথে মিল রয়েছে। অশান অঞ্চল, বন্দা পাহাড় এবং বালির ঢেউয়ে বিশাল বিস্তৃত ভূমি মিলে উপত্যকাটি একটি অপার্থিব পরিবেশ তৈরি করে। উপত্যকাটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার আটশো থেকে ষোলো হাজার চারশো ফিট উঁচু হওয়ায় এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বেশি অদ্ভুত করে তোলে। কাশ্মীর দীর্ঘতম হিমবাহিল অঞ্চল হিসাবে বেশ পরিচিত। কাশ্মীরের পূর্ব হিমালয় কারাকোরাম পর্বতমালায় অবস্থিত সিয়াসোল অঞ্চলকে দীর্ঘতম হিমালয় হিমবাহ বলা হয়। জম্মু ও কাশ্মীরে অবস্থিত এই হিমবাহটি প্রায় ছিয়াত্তর কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পাশাপাশি এই স্থানটি রাজনৈতিক কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই স্থানটি নিয়ে ভারত ও পাকিস্তানের মাঝে সংঘর্ষের কারণেই এখানে সবসময় সামরিক বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়। কাশ্মীরের আরো একটি বিস্ময়কর স্থান হলো প্যাংগং স্নো লেক, যা সমুদ্র পৃষ্ঠের প্রায় চোদ্দ হাজার দুইশো সত্তর ফুট উচ্চতায় অবস্থিত। একই সাথে এটি পৃথিবীর সর্বোচ্চ নোনা জল হ্রদ হিসাবে বিবেচিত হয়। সাধারণত লবণাক্ত পানি বরফে পরিণত হয় না, কিন্তু এই হ্রদটি বিশ্বের অন্যতম বিরল একটি হ্রদ, যেখানে লবণের উপস্থিতি থাকা সত্ত্বেও শীতকালে জমে যায়। পাহাড়ে ঘেরা স্বচ্ছ এই জলের হ্রদের ধারে পর্যটকদের জন্য রয়েছে ক্যাম্পিং করার আকর্ষণীয় সুযোগ। কাশ্মীরের সবচেয়ে অবাক করা এবং রহস্যময় স্থানটি হলো গ্র্যাভিটি হিল। এই স্থানটি ম্যাগনেটি হিল বা মিস্ট্রি হিল নামেও পরিচিত। ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত গ্র্যাভিটি হিল একটি জনপ্রিয় একটি পর্যটক আকর্ষণ। এই স্থানটির মূল আকর্ষণ হলো এখানে গাড়ি সহ যে কোনো বস্তু মাধ্যাকর্ষণ শক্তিকে হার মানিয়ে উপরের দিকে গড়ে উঠে যায়। এমনকি গাড়ি বন্ধ করে রাখলে গড়িয়ে উঠে যেতে পারে পাহাড় বেয়ে। জেনে অবাক হবেন, কাশ্মীরে জোসি লাপাস নামে একটি অতি বিপজ্জনক রাস্তা রয়েছে। রাস্তাটি বিশ্বের সবথেকে বিপজ্জনক রাস্তাগুলির মধ্যে অন্যতম। বিরূপ আবহাওয়া ও ঝুঁকিপূর্ণ বাঁক এবং ঝুঁকিপূর্ণ পাথরের জন্য এই রাস্তাকে মৃত্যুর হাইওয়ে নামে ভয়ঙ্কর উপাধি দেওয়া হয়েছে। কাশ্মীর কিন্তু ঐতিহাসিকভাবেই একটি বিখ্যাত পর্যটক স্থান, কারণ অতীতে এই অঞ্চলটি ছিল ভারতের মুঘল সম্রাটদের কাছে সবথেকে প্রিয় একটি ভ্রমণ গন্তব্য। বিশেষ করে গ্রীষ্মকালে ভারতের সমতলীয় ভূমি তীব্র গরম থেকে বাঁচতে তারা কাশ্মীর ভ্রমণে আসতেন। এখানে এসে তারা শালিমার বাগ ও নিশাত বাগের মতো তারা রাজকীয় বিলাসবহুল বাগান নির্মাণ করেছিলেন এবং এই স্থানগুলোতে তারা অবশ্য সময় কাটাতেন। প্রাচীন গ্রন্থ ও লোককথা অনুযায়ী কাশ্মীর অতীতে রহস্যে ও পরিপূর্ণ একটি স্থান। বলা হয়ে থাকে কাশ্মীরে অতি প্রাকৃতিক জীব, অর্থাৎ যারা মানুষও নয় আবার পুরোপুরি পশুও নয়, এমন সব জীবের বসবাস ছিল, যেমন কিন্নক নামক অর্ধেক মানব পাখি। কাশ্মীরের লোকায়িত সঙ্গীত শিল্পেও এই পুরাণী প্রাণীদের উল্লেখ পাওয়া যায়। কাশ্মীরের সুদীর্ঘ প্রাচীন সংস্কৃতিতেও সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে। এই স্থানটি পারস্য, মধ্য এশীয় এবং ভারতীয় ঐতিহ্য সহ বিভিন্ন প্রভাবশালী মিলনস্থলে পরিণত হয়েছে। অঞ্চলটি তার প্রাণবন্ত সঙ্গীত, নৃত্য এবং কবিতার জন্য বিখ্যাত, যা শতাব্দী ধরে বিকশিত হয়েছে। কাশ্মীরের সৌন্দর্য শ্রীনগরের উৎপত্তি একদম প্রাচীনকালে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে এ অঞ্চলে মানুষের বসতি তৃতীয় শতকের আগে থেকেই ছিল এবং এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। কাশ্মীরের মানুষের অসম্ভব কর্মক্ষমতার একটি দারুণ উদাহরণ হল করজগ্রাম। কাশ্মীরের লাদাখের জানতাং অঞ্চলের সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটি বিশ্বের সবচেয়ে উঁচু চাষাবাদ জমি ক্ষেত হিসেবে পরিচিত। কার্যকের মানুষ প্রধানত কৃষিকাজ এবং পশুপালন করে জীবিকা নির্বাহ করে থাকে। উচ্চ অক্ষাংশের কঠোর পরিবেশ মোকাবেলা করে তারা জর, গম, মটর এবং আলু চাষ করে থাকে এই জমিতে। এছাড়াও কাশ্মীর বিশেষভাবে জাফরান চাষের জন্য বিখ্যাত। অনন্য জলবায়ু এবং মাটির অবস্থার কারণে জাফরান চাষের জন্য আদর্শ স্থান হয়ে উঠেছে কাশ্মীর। কাশ্মীরি জাফরান মান, সুগন্ধ এবং স্বাদে অতুলনীয় হওয়ায় এটি ভারতীয় এবং কাশ্মীরি রন্ধন শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়াও কাশ্মীরে গোলাপি অমৃত নামে লবণ চা পাওয়া যায়। এই চার বৈশিষ্ট্য হলো এর রং গোলাপি রং। গোলাপি রঙের সাথে সবুজ চা পাতা, কাশ্মীরি লবণ, দুধ এবং সূক্ষ্ম মশলা মিশিয়ে তৈরি করা হয় এই গোলাপি রঙের লবণ চা। কাশ্মীরি মানুষ নিজেদের জন্য মদ তৈরি করে থাকে। সাং নামের এই মদটি কাশ্মীরের ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অংশ।
বার্লিকে প্রক্রিয়া আজাদকরণের মাধ্যমে এই পানীয় তৈরি করা হয়। হালকা টক স্বাদযুক্ত এই মদ কাশ্মীরের নকশায় তৈরি বিশেষ পাত্রে পরিবেশন করা হয়। রসনা বিলাস এবং পর্যটনের পাশাপাশি কাশ্মীর বুনন শিল্পের জন্য বিখ্যাত। কাশ্মীরে তৈরি বিশ্বখ্যাত পশমিনা শালগুলো কম ওজন ও উষ্ণতার জন্য অতুলনীয়। জেনে অবাক হবেন, এই শালগুলো হিমালয় অঞ্চলীয় কাশ্মীরের স্থানীয় চ্যাংকিয়াং ছাগলের পেটের তলার পশম থেকে তৈরি হয়। এত সব কিছু জানার পর হয়তো আপনার নিশ্চয়ই এবার মনে চাইবে একবার কাশ্মীর ভ্রমণ করতে। কাশ্মীর ভ্রমণ করতে কার কার বেশি আগ্রহ জেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।